আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের বিষয়ভিত্তিক আলোচনা চলছিল সমাজে প্রচলিত বেদাত নিয়ে। তো সমাজে প্রচলিত একটি গুরুত্বপূর্ণ বেদাত হলো ইসালে সওয়াবের নামে অনুষ্ঠান করা অথবা ইসালে সওয়াব করে অর্থ গ্রহণ করা। এটা একটি সুস্পষ্ট বেদাত। ইসালে সওয়াবের নামে যে কোনো অনুষ্ঠান আয়োজন করা, যেমন মৃত্যুদেহ সামনে রেখে কোরআন তেলাওয়াতের আয়োজন করা, কারো মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন খতম করা, এ সমস্ত বিষয় কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত নয়, এজন্য এগুলো সুস্পষ্ট বেদাত। আর ইসালে সওয়াব করে অর্থ গ্রহণ করা এটা সুস্পষ্ট হারাম এবং বেদাত। কারণ আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা কোরআন বিক্রি করে তোমরা কোরআন অল্প মূল্যে বিক্রি করে দিও না, তোমরা কোরআন অল্প মূল্যে বিক্রি করে দিও না। সূরা বাকারা 41 নম্বর আয়াত। এবং শফি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক অনুদিত সৌদি আরব থেকে ছাপা সংক্ষিপ্ত তাফসীর মারিফুল কোরআনের 35 নম্বর পৃষ্ঠায় তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইসালে সওয়াব উপলক্ষে খতমে কোরআনের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সর্বসম্মতিক্রমে নাজায়েজ। এবং শফি রহমতুল্লাহ আলাইহি তার আলিম নামক গ্রন্থে বিস্তারিতভাবে লিখেছেন এবং অকাট্য দলিল পেশ করেছেন যে কোরআন শিক্ষাদান করানো, ইমামতি করে টাকা নেওয়া, আরও মৌলিক যে বিষয়গুলোর কারণে পরবর্তী ফকিহগণ জায়েজ বলেছেন, সেটা শুধু তার জন্যই নির্ধারিত। এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে দ্বীনের মৌলিক যে বিষয়গুলো আছে, যেমন তালিম, শিক্ষা গ্রহণ করা, শিক্ষা দেওয়া, সলাত, নামাজ পড়ানো, ইমামতি করা, এরপর আজান, এটা মৌলিক বিষয়, এরকম হজ, যাকাত, এ সমস্ত মৌলিক বিষয় যেগুলো না থাকলে দিন ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র সেগুলোর কারণে, মৌলিক বিষয়গুলোর কারণে সময়ের বিনিময়ে টাকা নেওয়াটা জায়েজ আছে। এছাড়া কোরআন খতম করে টাকা নেওয়া, ইসালে সওয়াব করে টাকা নেওয়া, এগুলো সম্পূর্ণরূপে বেদাত, হারাম। এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে।
এক্ষেত্রে আরও অনেক দলিল প্রমাণ আছে এবং দেওবন্দের ফতোয়া থেকে এটা সুস্পষ্টভাবে হারাম সাব্যস্ত করা, বেদাত সাব্যস্ত করা হয়েছে। তো কোরআনের পারিশ্রমিকের বিনিময়ে খতম করা বা টাকা নেওয়া এ সমস্ত রীতি সাহাবী, তাবি এবং প্রথম যুগের উম্মতগণ থেকেও প্রমাণিত নয়। সুতরাং এগুলো নিঃসন্দেহে বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।